9 নম্বরে নামা রোহিত শর্মাকে ভাবা হয়েছিল ইনজুর, কিন্তু মাঠের খেলায় ভারতীয়রা সব সময় অন্যরকম। শেষ বলে 6 রানের প্রয়োজন হলে ভয় পেয়ে যায় টাইগার ভক্তরা। আবারও কি তীরে এসে তরি ডোবাবে টাইগাররা? কিন্তু এবার তা হলো না, মোস্তাফিজ ঠিকই রুখে দেয় ভারতীয় অধিনায়ককে। শেরেবাংলা ন্যাশনাল স্টেডিয়ামে 25,000 দর্শকের সামনে liton kumar das প্রথম ম্যাচের মতো দ্বিতীয় ম্যাচেও টসে জিতে, তবে এ ম্যাচে ব্যাট করার সিদ্ধান্ত নেন। একাদশে হাসান মাহমুদের বদলি এদিন নাসুম আহমেদ, যথারীতি তামিমের পজিশনে এনামুল হক বিজয় ও liton kumar das. ওপেনিংয়ে এদিনও বিজয় 11 রান করে সিরাজের বলে লেগ বিফোরের শিকার হয়ে প্যাভিলিয়নে ফেরেন। শুরুতেই উইকেট হারিয়ে চাপে থাকে বাংলাদেশ, তাই লিটনের ডিফেন্সিভ শুরু। তিনিও শান্তকে নিয়ে 23 বল খেয়ে 7 রান করে প্যাভিলিয়নের পথ ধরেন। লিটনের বিদায়ে একে একে সাকিব, মুশফিক, আফিফরা দ্রুত বিদায় নিলে 69 রানে 6 উইকেট হারিয়ে বসে বাংলাদেশ। শেষ 5 উইকেট হারায় 20 রানের ব্যবধানে। 100-র নিচে অল আউট হবার চোখ রাঙানি দিচ্ছিল টাইগারদের সামনে, কিন্তু এদিন প্রথম ম্যাচ জয়ের নায়ক মেহেদী হাসান মিরাজ ছিলেন ও মাহমুদুল্লাহ বুঝে শুনে খেলেন, চাপ সামালও দেন। ভারতীয়দের সাথে 148 রানে সর্বোচ্চ জুটিও গড়েন। মাহমুদুল্লাহ 77 রানে বিদায় নিলেও মিরাজ প্রথমবারের মতো সেঞ্চুরি করে 271 রানে নিয়ে যায় বাংলাদেশকে। rohit sharma, দীপক চাহারের ইনজুরিতে খেলা প্রায় অনিশ্চিত ছিল ভারতের, তাই ওপেনিংয়ে বিরাট কোহলি পজিটিভ শুরুও করেন, কিন্তু এবাদতের বলে বোল্ড হয়ে 5 রানে ফিরতে হয় তাকে। পরে ফিজ ধাওয়ানকে শিকার করলে 13 রানে বিরাট ধাওয়ান পেভিলনে। এরপর ওয়াশিংটন সুন্দর ও কেএল রাহুল মিরাজ ও তাসকিনের বলে আউট হলে 65 রানে 4 জন প্যাভিলনে। বাংলাদেশের মতোই আয়ার ও অক্ষর প্যাটেলের জুটিতে চাপ সামাল দেয় ভারত। শ্রেয়াস আয়ার মিরাজের বলে আউট হলে 106 রানের জুটি ভাঙে ভারতের। পরে আবারও ব্যাটিং ধসে পড়ে টিম ইন্ডিয়া। শেষ দিকে 9 নম্বরে rohit sharma নেমে শেষ পর্যন্ত লড়লেও 5 রানে হারতে হয় ভারতকে।